এই যে আমার বৈকালী শীত নষ্ট হাওয়ার ভাবনা যত, সেভাবে কি ফেরত পাবো গোপন শহর নিজের মতো? টিউশনি আর বইয়ের ভাঁজে নষ্ট কাজে যে মুখ খুঁজি, চাইলে কি আর সব পাওয়া যায়? এখন তো সবই বুঝি। ভালোবাসা মন্দ বাসা সেসব হিসেব কেই বা করে? এখনো ঠিক সন্ধে হলেই সেও তো আবার প্রেমে পড়ে। ফ্লাইওভারের ফুটব্রিজেতে সেও তো দাঁড়ায় দুহাত ধরে, তারও তো সব স্বপ্ন ওড়ে এই শহরের ফ্লাইওভারে। সেখান থেকে উড়াল দিও যেমন দিতে ঘরের কোণে, সন্ধেবেলায় একলা ঘরে ভুল জমত মুঠোফোনে। সব তো বোঝো ভুল ছিল সব, রাত্রি জুড়ে ভুলের বাণী। আস্ত শহর তোমায় দিলাম, নিতেও পারো সবই জানি। আমার কি আর, বেশ তো আছি নিজের মতোই রাস্তা চলি। এখনো সময় ঠিক হয়ে যা, মনকে তো সেই রোজই বলি। মন তো আজও উদম হয়ে সব পুড়িয়ে উষ্ণতা চায়। আমিও দেখি হুড়মুড়িয়ে সন্ধে নামছে বেলঘরিয়ায়।